আসসালামু আলাইকুম। আমি একজন ফার্মাসিস্ট। আজকে আপনাদের জানাবো Zolen Capsule সম্পর্কে, যা তৈরি করেছে অ্যাপেক্স ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ক্যাপসুলে আছে ফ্লুকোনাজল 50 mg, যা সাধারণত ফাঙ্গাল সংক্রমণের সময় চিকিৎসকের পরামর্শে ব্যবহৃত হয়। বাংলাদেশের দাম প্রায় 8 টাকা প্রতি ক্যাপসুল। Zolen Capsule বা যে কোনো ফ্লুকোনাজল জাতীয় ঔষধ অবশ্যই চিকিৎসকের পরামর্শ খাওয়া উচিত। অতিরিক্ত সেবন বা অপ্রয়োজনে ব্যবহার করলে লিভারের ক্ষতি, মাথা ঘোরা বা পেটের সমস্যা হতে পারে। যাদের লিভারের রোগ, কিডনিতে সমস্যা বা গর্ভাবস্থা চলমান, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। অনেকেই ভাবেন সামান্য চুলকানি বা ত্বকের সমস্যা দেখলে এই ধরনের ওষুধ খাওয়া যায়। এটা একদম ভুল ধারণা। প্রতিটি ওষুধের কাজ আলাদা, আর ভুল ব্যবহারে শরীরে বড় ক্ষতি হতে পারে। Marjana Pharmacy সঠিক তথ্য, নিরাপদ পরামর্শ পেতে ফলো করুন Marjana Pharmacy. প্রতিদিনের 1 মিনিটের দরকারি স্বাস্থ্য টিপ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের।